এই যে আমাদের কাছে, আসসালামু আলাইকুম, Hemel engineering পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই যে আমরা 3.5 জালির হলার এবং সারা বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ হলার এই 3.5 জালির হিমেল হলার। এটা আপনারা এই হলার দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 45 থেকে 50 মণ ধান আপনারা ক্রাশিং করতে পারবেন এবং ভাঙতে পারবেন। এবং এর সমস্ত যাবতীয় খুচরা মাল আমাদের কাছে পাবেন। আপনারা অর্ডার দিলেই আপনাদের কাছে মাল পৌঁছায় যাবে। যোগাযোগের ঠিকানা Hemel engineering, Kismat Pratappur, Khanpara, Pabna. আর মোবাইলের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই দেখেন, সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি, এখানে কোনো কিছুই আপনার দেশীয় কিছু নেই, শুধু ঢালাই পুলিটা আছে। কারণ স্টিল পুলি হলে পুলিটা হচ্ছে কি আপনার বেল্ট যখন চালাইবে তখন বেল্টটা স্লিপ করে, তার কারণে স্টিল পুলি দেওয়ার পরিবর্তে ঢালাই পুলি দেওয়া হয়েছে। এই দেখেন কত হেভি। এই হলারটার ওজন আছে প্রায় 160 কেজি পর্যন্ত ওজন আছে। এই মালগুলি আমরা অনেক অনেক মাল তৈরি করি এবং অনেক মাল বিক্রি করি। এই দেখেন চাকি শেপ, যা এটা মানুষের স্বপ্নের মতন। 2300 পিস চাকি শেপ আমার কাছে এখন পর্যন্ত রেডি আছে এবং বেডফোর্ডের মাল সব। আপনারা লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে করেন, আপনার মাল আপনাদের ওখানে পৌঁছায় যাবে। আর যোগাযোগের ঠিকানা কিসমত প্রতাপপুর, খাঁপাড়া, পাবনা। ধন্যবাদ।